SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
ক্রিসমাস ট্রি, একদম ক্রিসমাসের জন্য। এর এর আর একটা ভ্যারাইটি আছে, এটা এখানে ওয়াটারমেলন স্মাইলি। এটা ক্রিসমাসের জন্য দুটো আমাদের আইটেম আছে, Christmas tree, Christmas cap, Merry cap.
কোন্নগরে অঘ্রাণের ঠান্ডাও হার মানল অরুণ আইসক্রিমসের কাছে। সোমবার উদ্বোধনের পরই পাঁচ থেকে আশি আইসক্রিম প্রেমীদের ঢল নামল কোন্নগর রাজীব গান্ধী রোডের অরুণ আইসক্রিমসের সবচেয়ে বড় কাউন্টার হ্যাপ ডেলিতে। চেন্নাইয়ের হাটসন অ্যাগ্রো প্রোডাক্টের অরুণ আইসক্রিমস ইতিমধ্যেই বাংলার মানুষের মধ্যেও যে কতটা আস্থা অর্জন করতে পেরেছে তার প্রমাণ মিলল এদিন কোন্নগরে। মাত্র পাঁচ টাকা থেকে পাঁচশো টাকার পর্যন্ত আইসক্রিম বিক্রি হচ্ছে হ্যাপডেলির এই কাউন্টার থেকে। রয়েছে বিভিন্ন ধরনের এগলেস আইসক্রিম কেকও। দশ টাকা থেকে চল্লিশ টাকা দামের চকলেট। প্রায় একশো আটত্রিশ রকমের আইসক্রিম রয়েছে এখানে, যার মধ্যে রয়েছে মাত্র আশি টাকার slice cake ice cream, ball cake, ice cream shake, strawberry cotton candy, kulfi আইসক্রিমও। যেমন কাপ আইসক্রিম শুরু হচ্ছে আট টাকা থেকে, তেমনই আবার চকলেট পাওয়া যাচ্ছে দশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত। রয়েছে হাটসন অ্যাগ্রো প্রোডাক্টের ভালো গাওয়া ঘিও। এদিন উদ্বোধনের পর সকাল থেকে রাত পর্যন্ত হ্যাপ ডেইলিতে আইসক্রিম কিনতে এসেছিলেন সবচেয়ে বেশি ছোট ছোট ছেলে মেয়ে থেকে টিনেজাররা। এমনকি ক্রাচে ভর দিয়েও এসেছিলেন সত্তরোর্ধ্ব বৃদ্ধ বৃদ্ধারাও। তাদের কেউ কেউ বাড়িতে নাতি নাতনিদের জন্য নিয়ে গেলেন, কেউ আবার সেখানেই খেলেন। রিষড়ার বাসিন্দা কোন্নগর হিন্দু গার্লসের এক ছাত্রী এদিন কাউন্টারে দাঁড়িয়েই খেয়েছেন দশটি আইসক্রিম। কোন্নগর বেঙ্গল ফাইনের মোড় থেকে জোড়াপুকুর যাওয়ার আগে অরবিন্দ স্ট্যাচুর আগেই অরুণ আইসক্রিমসের হ্যাপডেলির এই কাউন্টারটি প্রথম দিনেই যে এতটা সাড়া ফেলবে তা ভাবতে পারেননি আশালতা ট্রেডিংয়ের আশিস সাধুকা ও দেবাশিস সাধুকা। তারা জানালেন, তাদের পাঁচ পুরুষ এই কোন্নগরেই সর্ষের তেলের ব্যবসা করছেন সুনামের সঙ্গে। পরে গত পঁচিশ বছর ধরে তারা ট্রেডিং ব্যবসা করছেন। এবার তারা চেন্নাইয়ের হাটসন অ্যাগ্রো প্রোডাক্টের অরুণ আইসক্রিমের সাথে হোলসেল ও রিটেল ব্যবসা শুরু করলেন। আশিসবাবু ও দেবাশিসবাবুরা আরও জানালেন, কম দাম আর গুণগত মান ভালো হওয়ার জন্যই আমরা এই কোম্পানির সঙ্গে আইসক্রিম ব্যবসায় নামলাম। কিন্তু প্রথম দিনেই কোন্নগরের মানুষ এতটা সাড়া পাব তা ভাবিনি। আমরা দেখে নেব অরুণের এই আইসক্রিম নিয়ে ক্রেতারা কতটা খুশি আর তারা কি বলছেন এই আইসক্রিম নিয়ে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
কি আইসক্রিম খেলে?
আমার ভাল লাগে আইসক্রিমগুলো, সেই জন্য খাই সবসময়, সেই জন্য আমার ভাল লেগেছে।
ভালো লেগেছে? আবার আসবে?
হ্যাঁ।
সকালে এসেছিলাম, তখন পুশ আপ খেয়েছি, তারপর ওয়াটারমেলন খেয়েছি, তারপর লিচি আর ম্যাঙ্গোতে একটা আছে সেটা খেয়েছি, বাইটস খেয়েছি, তারপর আবার লাভ বাইট একটা আছে দশ টাকার, ওটাও খেয়েছি। এমনিতে আমার সব টেস্ট করা আছে, কিন্তু কাকাই আমাকে প্রত্যেকটা আইসক্রিম একবার করে আসছে আর দিচ্ছে, বলছে এটা টেস্ট করে দেখ, ওটা টেস্ট করে দেখ, সবগুলোই খেয়েছি, এখনও আরও খাবো।
এর আগে অন্য কোম্পানির আইসক্রিম খেয়েছো, আজকে এখানকার অরুণের যে আইসক্রিম, দক্ষিণ ভারতের কোম্পানি, কিরম লাগছে এদের আইসক্রিম?
হ্যাঁ, অন্য কোয়ালিটি মানে কোয়ালিটি ওয়াইজ বা মেট্রো, তারপর আমুল, এগুলো একরকমই ফ্লেভার হয়, কিন্তু এটা হচ্ছে টোটালি আলাদা, নানান রকম টেস্ট, তো সে অনুযায়ী এটা সবথেকে বেশি ভালো লাগে।
আজকে তাহলে আট থেকে দশ রকম খেয়েছো।
আপাতত আট থেকে দশ রকম না, ছ সাত রকম খেয়েছি, এখন আরও খাওয়া বাকি আছে।
পাঁচের ভ্যারাইটি পাঁচ টাকার, ফাইভ রুপিসের এগুলো দশ দশ টাকা। কুড়ি টাকার কুলফি, এটা কুড়ি টাকার kulfi, pure milk and cream kulfi. দুটো ভ্যারাইটি, একটা মালাই একটা ড্রাই ফ্রুট, এই দুটো ভ্যারাইটিতে আছে কুড়ি টাকার কুলফি। ম্যাম থাকে ওটা রেখে দিন ভেতরে।
ওয়াটারমেলন,
এগুলো কুড়ি টাকার মেরি ক্যাপ আছে, ক্রিসমাস ট্রি, যেটা আমরা ক্রিসমাসের জন্য স্পেশাল এডিশন ক্রিসমাস ট্রি। এটা এই এডিশনটা দেখুন, এটা ক্রিসমাসের জন্য বেসিক্যালি ক্রিসমাস ট্রি,
ক্রিসমাসের জন্য
একদম ক্রিসমাসের জন্য। এর এর আর একটা ভ্যারাইটি আছে, এটা এখানে ওয়াটারমেলন স্মাইলি। এটা ক্রিসমাসের জন্য দুটো আমাদের আইটেম আছে, Christmas tree, Christmas cap, Merry cap. এখানে আরও ভ্যারাইটি আছে আপনার, ওয়াটারমেলন আছে, জলি ট্রেন আছে, স্মাইলি আছে, স্পাইরাল আছে, আছে চকোবার, চকোবার কমন সবারই,
স্পাইরাল, হুইল।
হোয়েল আছে, এটা তিমি মাছের সেবে, এটা two in one mango vanilla আছে,
এটা টু ইন ওয়ান আছে, ম্যাঙ্গো আর ভ্যানিলা টু ইন one.
কি দাম আছে?
এটা তিরিশ টাকা।
আর ক্রিসমাস
এটা স্যান্ডউইচ আছে, দুদিকে বিস্কুট মাঝখানে একটা, দুটো ফ্লেভারে, একটা কুকি অ্যান্ড ক্রিম ফ্লেভার রয়েছে, একটা পিনাট ফ্লেভার আছে। এটা স্টিকের আইটেম আছে, কুকি ডিলাইট আছে, টিয়াগো আছে, কুলফি কিং, কুলফির আইটেমে কুলফি কিং। এগুলো হচ্ছে আইবার। কি নিবি? কোনটা দেবো?
ক্রিসমাস আইসক্রিম যে দুটো বললেন, ওর দামটা কি আছে?
কুড়ি টাকা, একটা কুড়ি একটা পঁচিশ।
কুড়ি আর পঁচিশ।
কুড়ি আর কেক দেখা।
হ্যাঁ, আরে নাতনির জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে নাতনি আছে।
বাড়ির জন্য নিয়ে যাবেন?
বাড়ির জন্য নিয়ে যাবো।
আপনি খাবেন না?
না না, এখন বাড়ি গিয়ে খাবো।
বাড়িতে গিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মনে হচ্ছে এখানে এসে? এরকম
এই যে ভালোই মনে হচ্ছে, নতুন দেখছি।
সেই ছোটবেলার আইসক্রিম খাওয়ার আজকের সঙ্গে পার্থক্য কি দেখছে?
এমনি তো ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভালোই লাগছে।
আচ্ছা, তা আজকে কি আইসক্রিম খেলে, কত দামের কিনলে?
আমি বলতে পারবো না কত দামের কিনেছি। আর।
আজকে তো যেহেতু ওপেনিং, ওই জন্য আমরা এসেছি। তো আমাদের ওপেনিংয়ের জন্য একটা কমপ্লিমেন্টারি আইসক্রিম আমরা খেলাম, তারপরে আমাদের চয়েসেরগুলো খাচ্ছি, আরও দেখছি কী কী খাওয়া যায়। তো আইসক্রিম পার্লার সবসময় একটা ভালো জিনিস, সবাই পছন্দ করে, ছোটো বড়ো সবাই পছন্দ করে।
এটা কি
আমি যেমন আমার বাড়ির লোকদের নিয়ে এসেছি, এই আর কি।
বাড়ির জন্য নিলেন?
আপাতত এটা নিলাম।
এটা দিয়ে টেস্ট করছি, টেস্ট করে দেখি। শুনেছি অরুণ আইসক্রিম দারুণ, এবার খাওয়ার পর বুঝতে পারবো। না, ভালো, টেস্টি। আমাদের কুড়ি টাকার কুলফি নতুন লঞ্চ হয়েছে, কুড়ি টাকার কুলফি, যেটা কোনো মানে পিওর মিল্ক অ্যান্ড ক্রিমে কোনো কোম্পানি নেই। না না, ঠিক আছে।
না, তার মানে মোট কত রকম প্রায় আইটেম রয়েছে আপনাদের?
One thirty eight one thirty eight variety আমাদের রয়েছে এই মুহূর্তে আইসক্রিম।
একশো আটত্রিশ রকম।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা product milk and cream ice cream, কোনোটা ফ্রোজেন নেই। আমাদের প্রোডাক্টটা সব আইসক্রিম লেখা থাকে বড় করে, কারণ আমাদের পুরোটাই মিল্ক অ্যান্ড ক্রিম, সেই জন্য আমরা একটু ডিফারেন্স।
আগে তো আমাদের তেলের ব্যবসা ছিল, এডেবিল অয়েলসের, তো এখন এই এটা আমরা নতুন আইসক্রিমে শুরু করেছি অরুণ আইসক্রিম দিয়ে।
তেল থেকে এই ব্যবসায় কেন আবার নতুন করে এই ধরনের ইয়েতে কেন?
না, এটা দেখুন এখন ভালো লাগলো, আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাদেরও খুব পছন্দ, আমারও পছন্দ, এলাম। এটা হচ্ছে আশালতা ট্রেডিং, এটা অনেক দিনেরই কোম্পানি, পঁচিশ বছর ধরে ব্যবসা করছি এই নামেতে। এখন এটা আমরা নতুন করে আইসক্রিমের অরুণ আইসক্রিমের এটা শুরু করলাম।
সকাল থেকে কীরকম সাড়া পেলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
সকাল থেকে আজকে খুব ভালো রেসপন্স পেয়েছি, অনেক খদ্দেরের খুব ভিড় আছে। আজকের জন্য স্পেশাল অফারও আছে, একশো টাকার কিনলে পঞ্চাশ টাকার আইসক্রিম ফ্রি আছে। এটা হচ্ছে আজকের ওপেনিংয়ের আমাদের অফার চলছে কোম্পানির তরফ থেকে,
তার মানে প্রথম দিনেই আপনারা যতটা আশা করেছিলেন তার থেকে অনেক বেশি
তার থেকে অনেক বেশি পেয়েছি আজকে।
মানুষ এসছে।
হ্যাঁ, এটা তো দেখে খুব ভালো লাগছে। ঠিক আছে, এই ধারাবাহিকতাটা থাকলে আরও ঠিক থাকবে, ভালো লাগবে। তা আমরা এর জন্য অনেক এও করেছি আর কি, কী বলবো বল, আমরা এতে খুব খুশি হয়েছি যে এত ভিড় হয়েছে, এ হয়েছে, আর সবাই খেয়ে আইসক্রিম খেয়ে এটা সবাই খুব ভালো বলে গেছে আমাদেরকে, আমাদের এটা আরও ভালো লেগেছে।
আপনার নাম?
হ্যাঁ, আইসক্রিম খেয়ে খুব ভালো লেগেছে।
ওর আইসক্রিম সকলের খুবই প্রিয়, তাই আইসক্রিমের মজা যে সাধুকা ট্রেডার্স, এরা দীর্ঘদিন ধরে চাল, আটা, তেলের ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। তো মানুষকে আনন্দ দেওয়ার জন্য একটা নতুন প্রোডাক্ট শুরু করলেন আইসক্রিমের ইয়ে। তো তার প্রচারের দায়িত্ব আমাকে দিয়েছিলেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। কোন্নগরবাসীর কাছে একটা আনন্দ খবর যে আইসক্রিম আমাদের সকলের খুবই প্রিয়, আর বিশেষ করে অরুণ এখন যা আইসক্রিমের কোয়ালিটি মানে সুন্দর যা গুণাগুণ, যদি ঠিকমতো পশ্চিমবাংলায় অরুণ ধরে রাখতে পারে, কোন্নগরের বুকে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করবে।
SRIJAN KHABAR BANGLA NEWS।